সাল উনিশশো ঊনসত্তর মানুষ প্রথমবারের মতো চাঁদে পা রাখে। উনিশশো ঊনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত NASA চাঁদে মানুষ পাঠায়। NASA চাঁদে এমন কি দেখেছিল, তারা কি বুঝেছিল চাঁদে বসতি স্থাপন সম্ভব নয়? সেটাই আজকে জানব এই ভিডিওতে। কিন্তু তার আগে যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেল বটন প্রেস করুন এমন ইন্টারেস্টিং ফ্যাক্ট জানার জন্য। চাঁদের সৃষ্টি কিভাবে হলো? তো চাঁদ কিভাবে সৃষ্টি হলো সেটা নিয়ে একাধিক থিওরি রয়েছে। তবে এগুলোর মধ্যে উল্লেখযোগ্য থিওরি অনুযায়ী পৃথিবীর সঙ্গে একটা যাযাবর গ্রহ পৃথিবীর সঙ্গে ধাক্কা খায় এবং সেই পার্টসগুলো পৃথিবীর সঙ্গে যুক্ত হয় এবং কিছু পার্টস মহাকর্ষ এর ফলে যুক্ত হয়ে প্রদক্ষিণ শুরু করে এবং এই প্রদক্ষিণরত মহাকাশীয় বস্তুই এখনকার চাঁদ। চাঁদের কিছু গোপন রহস্য। এক. চাঁদের আকার কি গোল? সবাই ভাবে চাঁদ গোলাকার, কিন্তু সেটা আসলেই নয়। চাঁদের আকার পৃথিবীর মতো চ্যাপ্টা গোলাকার। বলতে গেলে চাঁদের আকার চাঁদের মতো, তাই চাঁদকে গোল ভাববেন না। দুই. চাঁদের দুপাশ আমরা দেখতে পাই না। কথাটা অবিশ্বাস্য লাগলেও সত্যি। চাঁদের অন্ধকার দিকটা সূর্য গ্রহণের সময় সামনে আসলেও সেটা স্বাভাবিকভাবেই দেখা সম্ভব নয়। তিন. চাঁদে কোনো বায়ুমণ্ডল নেই। চাঁদে গিয়ে আপনি কোনো কথা বললেও অন্য কেউ তো ছাড়ুন, আপনি শুনতে পারবেন না, কারণ চাঁদের কোনো বায়ুমণ্ডল নেই। বায়ুমণ্ডল না থাকলে শব্দ শোনা যায় না। চার. চাঁদে জল রয়েছে। হ্যাঁ, এটা ঠিক শুনেছেন। চাঁদে প্রথম জল খুঁজে পায় Chandrayaan এক। এবার তবে আপনাদের বলি, উনিশশো ঊনসত্তর সালের অ্যাপোলো এগারো মিশনের সমস্ত মোমেন্ট লিভ টেলিকাস্ট করা হচ্ছিল। ল্যান্ডিংয়ের পর দুই মিনিট ধরে লিভ টেলিকাস্ট থেমে যায়। অনেকের মতে NASA আমাদের থেকে এই বিষয়ে কিছু না কিছু লুকাচ্ছে। নীল আর্মস্ট্রং বলেছিলেন চাঁদে তিনি কিছু অদ্ভুত জিনিস দেখেছিলেন। চাঁদে এলিয়েন থাকা না থাকা নিয়ে যেমন মতভেদ আছে, তেমন রয়েছে অ্যাপোলো এগারো মিশনটি আদৌ হয়েছিল কিনা। অনেকের মতে অ্যাপোলো এগারো একটা সিনেমা এর মতো তৈরি করে পাবলিশ হয়েছিল। যাই হোক, সেই প্রসঙ্গে অন্য একদিন হবে। চাঁদে বসবাস করার ক্ষেত্রে বেশ কিছু বাধা রয়েছে, যেমন এক. বায়ুমণ্ডলের অনুপস্থিতি। চাঁদে বায়ুমণ্ডল না থাকায় সেখানে প্রাণের বিকাশ সম্ভব নয়। তাছাড়া স্পেস স্যুট ছাড়া এমনি থাকলে সঙ্গে সঙ্গে সে সূর্যের রেডিয়েশনে পুড়ে যাবে। দুই. উল্কার আঘাত। চাঁদে কোনো বায়ুমণ্ডল নেই, তাই চাঁদে যে কোনো সময় যে কোনো জায়গায় উল্কাপাত পাত হয়, যার কারণে চাঁদ অত্যন্ত বিপজ্জনক। তিন. চাঁদের মাটি। চাঁদের মাটিতে কোনো রকম গাছ লাগানো সম্ভব নয়। চাঁদে গাছ বংশ বিস্তার করতে পারবে না এবং বেঁচে থাকতে পারবে না। চার. ভূমিরূপ। চাঁদের ভূমিরূপ এবড়ো খেবড়ো, অসমতল এবং গর্তে পরিপূর্ণ, তাই এরকম ভূমিরূপে মানুষ বসবাস করতে পারবে না। এগুলো থেকে স্পষ্ট যে চাঁদে বসতি গড়ে তোলা আসলেই এতটা চ্যালেঞ্জিং, কিন্তু সভ্যতা উন্নত হবার সাথে সাথে এটা করার জন্য দরকার খুব বেশি উন্নত টেকনোলজি এর। চাঁদে জল আছে ঠিকই, কিন্তু সেই জল খুবই কম, যা পৃথিবীর এই এই বিশাল জনবসতির জন্য খুব খুব কম।
তো বন্ধুরা, আমার মতে চাঁদে বসতি স্থাপন করা অসম্ভব এবং আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলো লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।